নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজ আবারও গ্যালিফ স্ট্রীট প্ল্যান্ট মার্কেটে গিয়েছিলাম। শ্রী গোবিন্দ নার্সারিতে দেখুন এই লাল কাঞ্চন ফুল, গাছগুলো বেশ কিন্তু একদম ঝোপালো আর বড় দশ নম্বর গ্রো ব্যাগে আছে। তো বন্ধুরা, গাছগুলো বেশ দুর্দান্ত দেখতে লাগছিল আর একদম নজর কাড়া কালার। আর এটা তো খুব একটা কমন ভ্যারাইটি নয়, মোটামুটি রেয়ারের মধ্যেই পড়ে। তো বন্ধুরা, গাছগুলো বেশ বড় আর পাশে কিন্তু ট্রপিক্যাল জবা আছে। ট্রপিক্যাল জবাগুলো কিন্তু বেশ শেষের দিকে পড়ে রয়েছে আর বেশিরভাগ রয়েছে এর মধ্যে ভ্যালেন্টাইন ডে। তো এখানে ট্রপিক্যাল জবার দামের রেঞ্জ আছে আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। আর দেখুন ওইদিকে বিবেককে দেখুন, একটা বেদানার গাছ ধরে আছে, সম্ভবত সুপার ভাগোয়া বা ভাগোয়া যে কোনো একটা ভ্যারাইটি হতে পারে। আর শ্রীগোবিন্দ নার্সারি এবং পাশেই রয়েছে বাপন নার্সারি, এই দুটো নার্সারি মানেই বড় বড় গাছ রাখে, একদম ম্যাচিওর ম্যাচিওর গাছ। তো বন্ধুরা, এই লাল কাঞ্চন গাছগুলি বেশ বড় বলে একটু দাম হয়তো বেশি। আপনারা যদি লাল কাঞ্চনের ছোট গাছ বা আপনাদের সাধ্যমতো কিনতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা, এরপর আমি দেখাই পেছনের দিকে যে ফল ধরা গাছগুলো দেখুন, কামরাঙা আছে, এদিকে সবেদা আছে ফল ধরা গাছ, জামরুল, জাম ইত্যাদি সমস্ত গাছই। আমি একটু দাম করছিলাম, যদি আপনারা একদম শেষের দিকে আসেন, মানে যেই সময় গাছ তুলে নিয়ে দোকান গুটিয়ে চলে যাওয়ার সময়, সেই সময় কিন্তু দামগুলো অনেকটাই রিজনেবল থাকে। তো আমি একটু জিজ্ঞাসা করছিলাম। আর এইদিকে দেখুন ইন্ডিয়ান মোসাম্বির গাছ, ইন্ডিয়ান মোসাম্বির এর আগেও অনেক গাছ এসেছে এরকম ফল ধরা গাছ। তো বন্ধুরা, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েইছি, আপনারা পারলে কন্ট্যাক্ট করে এই সমস্ত গাছের দাম জেনে নেবেন আর পারলে গাছ অর্ডার দেবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।